হ্যালো ভিউয়ার্স, আমার কথাটা একটু শুনবেন। কমিশন 2025 সালে সেকেন্ড এসএলএসটিতে যে ইন্টারভিউ লিস্ট প্রকাশ করেছে, তাতে দুর্নীতির ছাপ স্পষ্ট। এইভাবে যদি নিয়োগ হয়, এ চাকরিও ভবিষ্যতে আর টিকবে বলে আমার মনে হয় না। বিদেশেতে আবার দুর্নীতি হতে চলেছে। শিক্ষিত বেকার যুবক যুবতীরা কি বোকা? বোকা নয়, বোকা বানানো হচ্ছে। চাকরির পরীক্ষার ক্ষেত্রে মানবিকতার কোনো খাতির নেই। দুই একজন টিচার ইন্টারভিউ লিস্টে ডাক পাননি, প্রায় বেশিরভাগ টিচাররাই ইন্টারভিউ লিস্টে ডাক পেয়েছেন। আমার একটাই প্রশ্ন, কিভাবে সকল শিক্ষক প্রায় প্রতিটা সাবজেক্টে 60-এ 60 পায় কি করে, যেখানে সংস্কৃতর মতো সাবজেক্টে একাদশ দ্বাদশ শ্রেণীতে যে কঠিন প্রশ্ন এসেছে তাতে 50 তোলাই দুষ্কর, সেখানে 60-এ 60 প্রতিটা শিক্ষক প্রথম সারিতে পায় কি করে? এবং প্রত্যেকেরই একাডেমিক স্কোর 10-এ 10, 8 প্রায় নেই বললেই চলে। এরা কি ভগবান, না এদের মেধা আইনস্টাইনেরও ঊর্ধ্বে? আমার তো মনে হচ্ছে পরীক্ষা ব্যবস্থাটা লোক দেখানো। নাম্বার কমিশন ইচ্ছা মতো বসিয়ে দিয়েছে। প্রমাণ দেখাচ্ছি। যেমন টেন্টেড টিচাররা তো পরীক্ষাই দেননি, ইন্টারভিউ লিস্টে তাদের ডাক এলো কি করে? হাজারো প্রশ্ন আমার। এত শিক্ষক ইন্টারভিউ লিস্টে এলো কি করে? এত তো শিক্ষকের চাকরি যায়নি। যে কটি ফ্রেশার লাস্টের দিকে চান্স পেয়েছে, আমার পুরো ধারণা পরবর্তী ধাপে 20 নম্বর ওদের হাতে আছে, পুরো ঘোল খেয়ে ব্যাক টু প্যাভিলিয়ন। ফ্রেশারদের কোনো চান্স নেই। 2016 সালের বঞ্চিতদেরও কোনো চান্স নেই। আমি 2016 সালে এসএলএসটিতে, ফার্স্ট এসএলএসটিতে বঞ্চিত হয়েছি। 2025-এ এসেও আবার সেই পুনরায় বঞ্চনার শিকার হচ্ছি, ভাবতেও অবাক লাগে। এখন পড়াশোনা ও মেধার কোনো দাম নেই। শিক্ষা ব্যবস্থা পুরোটাই বিধ্বস্ত এবং দুর্নীতিগ্রস্ত। আমি পূর্বে কলকাতা পুলিশে মাঠ কমপ্লিট করে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ইন্টারভিউ লিস্ট থেকে বাদ গেছি। 2014 সালে আপার প্রাইমারিতে টেট পাস করেও সিট আপডেট হয়নি, 98 নাম্বার পেয়েও আমি আপার প্রাইমারিতে চাকরি পাইনি। 2016 সালে যথাযথ নাম্বার পেয়েও 11-12-এর সংস্কৃততে আমি চাকরি পাইনি এই দুর্নীতির কারণে। আবার পুনরায় 2025 সালে সেকেন্ড SLST-তে রীতিমতো পড়াশোনা করে ইন্টারভিউ লিস্টে ডাক পাইনি। সারা জীবন এত পড়াশোনা করে, এত ডিগ্রি করে, এত ট্রেনিং করে, এত কষ্ট করে চাকরির পরীক্ষা দিয়ে বারবার যখন দুর্নীতির বলি হচ্ছি, তখন একটা কথাই বলতে বাধ্য হচ্ছি, আমি চাকরি পাইনি এ কথা আমি নিজেকে বলতে পারবো না, বরঞ্চ বলবো আমাকে চাকরি দেয়নি কমিশন। সবই তো কাঁকড়, চাল কোথায়? বর্তমানে আমার এই উপলব্ধি জন্মেছে যে আমি ডক্টরেট করতে পারবো, এতটা মনোবল আমার আছে, কিন্তু চাকরির পরীক্ষায় ক্ষেত্রে যদি আমাকে গ্রুপ ডি পাস করতে বলেন আমি পারবো না, কারণ এতটাই দুর্নীতি হচ্ছে বর্তমানে। আমি গ্রুপ ডি পরীক্ষায়ও বসেছিলাম, চাকরি পাইনি। শুধু কি স্কুল কলেজের চাকরির ক্ষেত্রে না, সকল চাকরির ক্ষেত্রেই দুর্নীতি করছে, প্রশ্ন ফাঁস হচ্ছে। এইভাবে কি মেধার মূল্যায়ন করা যায়? বর্তমানে চাকরির ক্ষেত্রে দুর্ভিক্ষ লেগেছে। সরকার আপডেট সিটে শিক্ষক নিয়োগ করছেন না, যে মুষ্টিমেয় কটি শিক্ষক নিয়োগ হয়েছে আপার প্রাইমারিতে, তাও 10 বছর পর আন্দোলন করে কেস লড়ে লড়ে, সেটা যথাযথ নয়। পূর্বের শিক্ষক শিক্ষিকারা এই যে 2016 সালে দুর্নীতি হয়েছে না, এর কারণে 2010 সালের আগে যারা চাকরি করতেন তারা কিন্তু তাদের সম্মানটুকু পাচ্ছেন না, কারণ সবাই তাদেরকে ভাবছে এরাও বোধহয় দুর্নীতিগ্রস্ত। কিন্তু বর্তমানে কিন্তু এরা কিন্তু দুর্নীতিগ্রস্ত না, এরা স্বচ্ছভাবে নিয়োগ পেয়েছেন। কিন্তু এই যে 2016 সালে দুর্নীতির কারণে হাজার হাজার শিক্ষকের চাকরি গেছে, সেই জন্য সাধারণ জনগণ মনে করছে পূর্বের শিক্ষক শিক্ষিকারাও বোধহয় জালিয়াতি, কিন্তু তারা কিন্তু জালিয়াত নয়। এটা জাতির লজ্জা। শিক্ষিত বেকার যুবক যুবতীদের মেধা নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। এর পরিণামস্বরূপ শিক্ষা ব্যবস্থার বাস্তুতন্ত্র ভেঙে পড়ছে। শিক্ষা ব্যবস্থার বাস্তুতন্ত্র ভেঙে পড়লে সমাজ ব্যবস্থার বাস্তুতন্ত্র ভেঙে পড়বে, এ চিরস্মরণীয় সত্য। বর্তমানে চাকরি বাকরি নেই, প্রায় সকলেই বেকার। সবাই যদি ব্যবসায় নামে তাহলে কে কার জিনিস কিনবে? ব্যবসার হালও খারাপ হয়ে যাবে। এক কথায় সমাজ ব্যবস্থা ধ্বংসের সম্মুখীন। অকপট সত্য কথা বলার জন্য কারোর যদি খারাপ লেগে থাকে আমাকে ক্ষমা করবেন। আমি দুঃখিত। আমি 2016 সালের শিক্ষকদেরকে ছোট করছি না, কারণ দুর্নীতি করেছে কমিশন। আমিও তো 2016 সালে বঞ্চিত হয়েছি। ফ্রেশারদের সঙ্গে 2016 সালের বঞ্চিতদের সঙ্গে 2016 সালের যোগ্য শিক্ষকদের দ্বন্দ্ব বাঁধিয়ে দিচ্ছে কমিশন। নমস্কার।